অ্যান্তনিও গ্রামসির একটা সুন্দর উক্তি আছে যেটার সঙ্গে আমি সহমত। তো উনি লিখেছেন যে আমি নিরপেক্ষ থাকা ব্যক্তিকে ঘৃণা করি। মানে জীবিত থাকার অর্থই হলো কারো পক্ষ নেওয়া, আর যে নিরপেক্ষ থাকতে চায় সে বিকৃত আর কি। তো এটার সঙ্গে সত্যি আমি একদম একমত। তো মানে আপনারা অনেকেই হয়তো এটার সঙ্গে সহমত হবেন যে অনেক মানুষই আছে যারা কিছু একটা সামনে ঘটনা ঘটলো, তো আমাদের কাছের মানুষই হোক বা ফ্যামিলির মানুষই হোক, যেই হোক না কেন, বা দূরের মানুষই হোক না কেন, আমরা না অনেক মানে অনেকেই আছে আর কি যারা মানে কারো একটা পক্ষ নেয় না, দেখে চোখের সামনে যে এটা ভুল বলছে বা এটা ভুল করছে, কিন্তু কারোর পক্ষ হয়ে মানে কারোর পক্ষ নিয়েই বলে না, কারণ দুজনের কাছে ভালো ভালো সেজে থাকতে চাই যে আমার এর পক্ষেও বলা দরকার নেই, ওর পক্ষে আমার একেও প্রয়োজন হবে, ওকেও পরে প্রয়োজন হবে, তো দুজনকে চটিয়ে কোনো লাভ নেই। তো এরকম অনেকেই ভাবে দিয়ে সবাইকে মানে মন জুগিয়ে চলার চেষ্টা করে, সবার মানে সবার মনে আর কি নিজের জন্য একটা গুড বুকস তৈরি করে রাখে। তো এই সব পার্সোনালিটির মানুষজনদেরকে আমার একদমই ভালো লাগে না, যারা মানে সব আর কি কি বলবো যে মানে সত্যিটা সত্যি বা মিথ্যাটা মিথ্যা বলার আর মানে সেটার সেটা করে না আর কি, যেহেতু নিজের গুড বুকস গুড বুকস থেকে নাম চলে যাবে আর কি। তো সবার কাছে ভালো সেজে থাকবো, কারো পক্ষ নেবো না। তো এটা একটা বিকৃত মানুষের মানে বিকৃত মানুষের উদাহরণ। তো সেটা গ্রামসি বলেছে, আর এটা একদমই ঠিক। তো এরকম অনেকেই করে, চুপচাপ একজনের পক্ষে অন্যায় হচ্ছে দেখছে, কেউ কাউকে মানে ভুল কথা বলছে তাও চুপ করে সেটা শোনে। তো এরকম হয়। কিছু কিছু বিষয় হয় যে হ্যাঁ এটাই বিষয় আমার মানে টাঙানোর দরকার কি, এরকম অনেক সময় হয়। কিন্তু যদি সেটা বারবার হয় তাহলে আমার মনে হয় যে অ্যাজ আ হিউম্যান বিং, কোনো মানুষ হিসেবে সেটা সত্যিটা সত্যি আর মিথ্যাটা মিথ্যা, সেটা বলার সাহস রাখা দরকার। এমনকি সেই সেই সব মানুষরা যারা আর কি কারো পক্ষ নেয় না, তারা যদি দেখে যে যে মানুষটা মানে সত্যি কিন্তু সামনের মানুষটা দুর্বল, সে কিছু বলবে না, সে নির্লজ্জ টাইপ, বা তাকে কিছু বললেও সে আর কি এই বিষয়টাতে বেশি ওকে অ্যাটাক করতে পারবে না, তো তখন তার অপোজিটে বলে। তো এই কিছু কিছু এই নিরপেক্ষ মানুষগুলো বলে, কিন্তু যখন দেখে সামনের মানুষটা দুর্বল তখন তাকে বলে। যে মানুষটা আর কি স্ট্রং, দেখে যে সে কিছু বললে তার উপর আবার সে বলবে, তো তখন তাকে বলতে ভয় পায়। আর একটা মানুষ মানে সে ঠিক বলছে কিন্তু যেহেতু সে দুর্বল, সে তাকে কিছু বলতে পারবে না, তো তার জন্য তাকে তখন তাকে অ্যাটাক করে। তো এরকমই হয় আর কি। কে কে এটার সঙ্গে সহমত অবশ্যই কমেন্ট করে জানাবে।